হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আরও একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম। আপনারা জানেন যে আমরা সর্বদাই আপনাদেরকে পাইকারি রেটে পাখি দেওয়ার চেষ্টা করি। তার এই ধারাবাহিকতায় আজকে আপনাদের মাঝে আরও একটা বিশেষ ধামাকা পাইকারি রেটে বিশেষ অফারে আপনাদের পাখিগুলো দেব। একদম হাই মিউটেশনের পাখিগুলো আপনারা আমাদের কাছ থেকে একদম লো প্রাইসে নিতে পারবেন, তাও আবার হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ। আমাদের কাছ থেকে পাখি নিলে যদি কোনো পাখি ডিম বাচ্চা ভালো না করে আপনারা যে কোনো সময় এসে এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। আর আমাদের খামারে সবসময় আপনারা মনে করেন যে দুইশো জোড়ার উপরে লাভবার্ড শুধু থাকেই, তাই যারা নেবেন টেনশনে কিছু নাই যে পরবর্তীতে গেলে হয়তো লাভবার্ড পাবো কি না, এটা টেনশনে কিছু নাই, কারণ আমাদের এক দুই জোড়া দিয়ে আমরা কখনো ভিডিও তৈরি করি না। আমাদের খামারে সর্বনিম্ন আপনার দুইশো থেকে তিনশো জোড়া লাভবার্ড থাকে অল টাইম। তবে হয়তো কোয়ালিটি এক এক সময় এক এক ধরনের থাকে বা এক এক কালারের বা এক এক মিউটেশনের থাকে, তবে লাভবার্ড সবসময় আমাদের কাছে দুইশো থেকে তিনশো জোড়া থাকে। তাই যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত সংগ্রহ করে নেবেন। আর আমাদের পাখির রেটটা এক এক সময় এক এক রকম থাকে। চমৎকার এই পাখিগুলো যারা আমাদের কাছ থেকে নেবেন মাত্র সাত হাজার টাকা জোড়া, অনলি ফর থ্রি ডেজ, মানে তিন দিনের জন্য আমরা এই অফারটা দিচ্ছি। যারা আগামী তিন দিনের ভিতরে নেবেন, এটা রমজান উপলক্ষে বিশেষ ছাড়, কারণ খুব তাড়াতাড়ি আমাদের আরও একটা বড় খামার আমাদের সেট আপে ঢুকবে। তাই দ্রুত আপনাদেরকে আমি এই পাখিগুলো দিলে আমাদের খাঁচাগুলো খালি হয়ে যেত এবং আমাদের বাজেটটা ফুলফিল হয়ে যেত। তাই যারা নেবেন ইনশাল্লাহ আগামী তিন দিনের ভিতরে দ্রুত যোগাযোগ করবেন। মাত্র সাত হাজার টাকা, এগুলো কিন্তু আপনার ষোলো হাজার টাকার নিচে কোথাও পাবেন না। ভায়োলেট অপালাইন ষোলো হাজার টাকার নিচে কোথাও পাবেন না। এরপরে এখানে রয়েছে যে চমৎকার এক জোড়া ভায়োলেট ফিশার, অর্থাৎ ব্লু ফিশার সরি, দেখুন চমৎকার এই জোড়াটা যারা নেবেন তারা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকায়। দেখুন চমৎকার ফিশার জোড়া, একদম দেখার মতো একটা কালার, চমৎকার। যারা নেবেন একদম অ্যাক্টিভ, সুস্থ এবং স্বাস্থ্যবান প্রত্যেকটা পাখি। তারপরে এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, দেখুন যারা চমৎকার এই পেয়ারটা নেবেন এটাও নিতে পারবেন মাত্র সাত হাজার টাকায়, শুধুমাত্র তিন দিনের জন্য, কারণ আমাদের দাম যে কোনো সময় বেড়ে যাবে আর দিন যত যাবে আমাদের দাম কিন্তু তত বাড়বে। তাই যারা নেবেন ইনশাল্লাহ আগামী তিন দিনের ভিতরে নিলে একদম পানির রেটে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায় এই চমৎকার হাই মিউটেশনের পাখিগুলা। আপনারা সবসময় ভালো পাখি কিনতে গেলে ভালো খামারের সাথে যোগাযোগ করবেন, দেখবেন ওরা কত চায়, তাদের তুলনায় আমরা অবশ্যই আপনাদের যদি কমে দিয়ে থাকি তাহলে রিকোয়েস্ট থাকবে আপনারা যেন আমাদের কাছ থেকে অবশ্যই পাখিগুলো নেবেন। আর আপনারা যত বেশি আমাদেরকে সাড়া দিবেন, যত বেশি আপনারা আমাদের কাছে পাখি ক্রয় করবেন, আপনাদেরকে আমি তত কমে দিতে পারবো।
চমৎকার এই জোড়াটা যারা নেবেন, দেখুন একদম ডিম পাড়া পাত্রে বসে আছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। এটা হলো ভায়োলেট ইউইং অপালাইন, চমৎকার পেয়ার। দেখুন মেলটা বাইরে আছে, ভালো করে বডিটা যদি আপনাদের দেখাই, দেখুন একদম দেখার মতো একটা কালার। যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র আট হাজার টাকায় চমৎকার এই ভায়োলেট ইউইং পেয়ারটা নিতে পারবেন। তবে যদি কেউ এই জোড়াটার সাথে আরও দুই তিন জোড়া পাখি নেন তাহলে এই জোড়াটা আমরা কিছুটা ছাড় দিব, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তবে সিঙ্গেল এই জোড়াটা নিলে কোনো ছাড় হবে না, যদি এটার সাথে আরও অন্য কোনো জোড়া নেন তো ছাড় পাবেন। এরপর এখানে আরেকটা চমৎকার পেয়ার দেখতেছেন, দেখুন যারা এটা নেবেন এটা মাত্র সাত হাজার টাকা নিতে পারবেন। দেখুন দেখার মতো কালার কোয়ালিটি, আপনারা এত কমে আর কখনো পাবেন না আমাদের কাছে। তাই যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত সংগ্রহ করে নেবেন, দ্রুত সংগ্রহ করে নেবেন। এরকম হাই মিউটেশনের পাখি এত কমে কোথাও পাবেন না। একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল লোকাল ব্রিডের পাখি যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। আপনারা আমাদের কাছে কোনো প্রকার ইম্পোর্টের পাখি পাবেন না, এটা মনে রাখবেন। একদম লোকাল ব্রিডের লোকাল খামারের প্রত্যেকটা পাখি আমাদের কাছে পাবেন। দেখুন তাহলে এই পেয়ারটা নেবেন, এটা নিতে পারবেন মাত্র সাড়ে সাত হাজার টাকায়। এটাও দেখুন একদম দেখার মতো একটা মিউটেশন, চমৎকার ভায়োলেট অপালাইন ডাবল মার্কিং, দেখুন একদম দেখার মতো একটা পেয়ার। এরপর চমৎকার আমাদের কাছে রয়েছে এক জোড়া ককাটেল। যারা এই রানিং ককাটেল জোড়াটা নেবেন তারা পাঁচ হাজার টাকায় নিতে পারবেন। আর সেম কোয়ালিটি কালারের আপনারা যদি নিউ অ্যাডাল্ট পাখি নিতে চান, ধরেন পাঁচ ছয় মাসে পাখি নিতে চান, তাহলে মাত্র সাড়ে চার হাজার টাকা জোড়া নিতে পারবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা জোড়া। আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমাদের সাথে। এরপর এখানে রয়েছে আরেকটা জোড়া ককাটেল, এটা পায়ে কিন্তু ব্যথা পাইছিল, মোটামুটি অনেকটাই ভালো দিকে ফিমেলটা। আপনারা দুইটা পাখি নিতে পারবেন একটা পাখির দামে, যেখানে একটা পাখির দামে আছে পঁচিশশো, সেখানে আপনারা আমাদের কাছে জোড়াটা নিতে পারবেন পঁচিশশো টাকায়। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। এরপর এখানে রয়েছে একটা টেম ককাটেল মেল, যারা এই মেলটা নেবেন তারা মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। আর এখানে রয়েছে বাচ্চা সহ ককাটেল জোড়া, সরি ডিম সহ ককাটেল জোড়া। ফিমেলটা ডিমে তা দিচ্ছে, দেখুন খুব সুন্দরভাবে তা দিচ্ছে। যারা এই পেয়ারটা নেবেন তারা চার হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর যদি কেউ লুটিনো লাভবার্ড নিতে চান তারা এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
লুটিনো রেড আই, দেখুন চমৎকার এই পেয়ারটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পাখি, দেখুন এই জোড়াটা যারা নেবেন মাত্র চার হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র চার হাজার টাকা। এরপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। চমৎকার পেয়ার, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। তারপর এখানে রয়েছে আরেকটা চমৎকার মাস্টার পেয়ার, দেখুন দেখার মতো কালার কোয়ালিটি সাইজ। যারা এই পেয়ারটা নেবেন মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন। যারা অনেকেই কম দামে লাভ বাড়ছান তাদের জন্য আমরা কম দামে আজকে দেখাইলাম। আর যারা ভালো মানের একটু বেশি দাম দিয়ে নিতে চান তারা অবশ্যই পাঁচ হাজার টাকা জোড়াগুলো নেবেন। আর যারা মনে করবেন যে না অনেকেই তো কম দামে বিক্রি করে আমি কম দামে কিনবো, তারা অবশ্যই যোগাযোগ করুন। আপনাদের জন্য রয়েছে একদম মাত্র সাড়ে তিন হাজার টাকা লুটিনো অপালাইন। যার যেমন বোঝ তার তেমন রোজ। এরপর যারা চমৎকার এই পার ব্লু জোড়াটা নেবেন, এই পার ব্লু জোড়াটা মাত্র সাত হাজার টাকা, মাত্র যান আরও কমাই দিলাম, মাত্র সাড়ে ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। ছয় হাজার পাঁচশো টাকা হলে আপনারা পার ব্লু জোড়া পাচ্ছেন, চমৎকার একদম রানিং জোড়া। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে একদম সাশ্রয়ী রেটে আপনারা পাখিগুলো পেয়ে যাচ্ছেন পাইকারি রেটে মাত্র তিন দিনের অফারে। তাই যারা নেবেন আগামী তিন দিনের ভিতর অবশ্যই যোগাযোগ করবেন এবং তিন দিনের ভিতরেই সংগ্রহ করার চেষ্টা করবেন। তিন দিন পরে যদি কল দিয়ে আপনারা দশ টাকাও দামাদামি করেন, আপনারা আমাদের কাছ থেকে দামাদামি করে কোনো পাখি নিতে পারবেন না। আর আপনারা যারা অনেকদিন যাবত আমাদের চ্যানেল ফলো করতেছেন বা ভিডিও দেখতেছেন তারা জানেন যে আমরা যখন যে ভিডিওতে যে দাম দেই সে দামই একদম ফিক্সড, দশ টাকাও দামাদামি করার সুযোগ থাকে না। চমৎকার এই পেয়ারগুলো যারা নেবেন, এই পেয়ারটা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এটা হলো লুটিনো ডেক ফিশার, অর্থাৎ কালো চোখের, তো অনেকে ডেক বলে চিনেন না, এটা হলো কালো চোখের গুলো ডেক বলে। যারা এই পেয়ারটা নেবেন মাত্র ছয় হাজার টাকা। এরপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন ভায়োলেট অপালাইন, একদম রানিং মাস্টার পেয়ার। যারা এই পেয়ারটা নেবেন তারা দশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। যান যেহেতু আজকে অফার দিব, আর পাঁচশো টাকা ছাড় দিলাম, দশ হাজার টাকা হলে নিতে পারবেন। এগুলো পঁচিশ হাজার টাকার নিচে কোথাও পাবেন না, আপনারা যোগাযোগ করবেন। এগুলো কিন্তু মার্কেটে এখনও সর্বনিম্ন যদি বিক্রি হয় ষোলো হাজার টাকার নিচে কোথাও পাবেন না, পঁচিশ হাজার টাকা অ্যাভেলেবল বিক্রি হচ্ছে এগুলো। কিন্তু আমাদের কাছ থেকে যেহেতু আমরা জানেন যে আমরা বড় বড় খামার কিনি, আমাদের মিনিমাম ধরেন আমরা পঞ্চাশ ষাট জোড়ার নিচে কোনো খামার আমরা কিনি না। অনেকে দুই তিন জোড়া পায় এদিক সেদিক কিনে নেয়, কিন্তু আমরা এই ধরনের না, আমরা সর্বদাই চেষ্টা করি একদম লোকাল ব্রিডের বড় কোনো খামার ক্রয় করতে, ভালো পাখি ক্রয় করা। কারণ যখন আমরা বেশি করে পাখি ক্রয় করি আমরা একটু কমে কিনতে পারি, আপনাদের কমে দিতে পারি, এবং সেখানে ভালো মন্দ সবই থাকে। ভালোগুলো অবশ্যই ভালো দামে আমরা বিক্রি করি, আর যেগুলো খারাপ সেগুলো পাখি সেগুলো আমরা সাধারণত হাটে বাজারে দোকানে বিক্রি করে দেই। তাই যারা আমাদের কাছ থেকে নেবেন একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি একদম ভালো পাখিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারণ আমরা আপনাদেরকে সর্বোচ্চ ভালো সার্ভিস দিব বিদায় ভালো পাখিগুলো আপনাদের দেই, যাতে আপনাদের সাথে সম্পর্কটা আমাদের আজীবন থাকে। এরপর এখানে দেখতেছেন এটাও ডেক ইনু এলবিনো ফিশার জোড়া। যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর রয়েছে এখানেও একটা চমৎকার পেয়ার, যারা এই পেয়ারটা নেবেন তারা সাড়ে তিন হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। এরপর এখানে আরেকটা পেয়ার রয়েছে দেখুন, যারা এই পেয়ারটা নেবেন যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকায়। এরপর এখানে আরেকটা পেয়ার রয়েছে দেখুন, অলিভ অপালাইন। চমৎকার এই অলিভ অপালাইন জোড়াটা যারা নেবেন, লাইট বেশি হয়ে যাচ্ছে পরিষ্কার বোঝা যাচ্ছে না, দেখুন, তারা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। কিন্তু অপালাইন। তারপর চমৎকার এক জোড়া double red factor green cheek কোনো রয়েছে, যারা এই পেয়ারটা আমাদের কাছ থেকে নেবেন তারা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়। এরপর আমাদের কাছে রয়েছে চমৎকার এক জোড়া পাইনাপেল কোনোর, আয় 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 হাতের কাছে আয়। দেখুন খাবার নেই, দেখবেন কিভাবে দৌড়ে যায়। আয় দেখুন, আয় আয়, যে আগে যাবি সে আগে পাবি। দেখুন দৌড়ে চলে গেল। এই যে আরেকজন আরেকজন আরেকজন, একদম রানিং পেয়ার মিটিং করতেছে। আমি আজকেও কিছুক্ষণ আগে মিটিং করতে দেখলাম, একদম ডিএনএ পেপার সহ। এই যে আরেকজন আসতেছে, ওইদিকে ওইদিকে, আহা দেখুন চমৎকার এই পেয়ারটা, একদম রানিং পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহ। যারা এই পেয়ারটা আমাদের কাছে সংগ্রহ করতে চাইবেন করবেন, তারা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এগুলো কিন্তু চল্লিশ হাজারের নিচে কোথাও পাবেন না। সাধারণত আপনার টেম সাড়ে চল্লিশের নিচে কেউ দেয় না, আর আমরা আপনাদের টেম পাখি জোড়াটা দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকায়, তাও ডিএনএ কার্ড সহ, সরি পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ডিএনএ কার্ড সহ। এরপর যারা একটু কম দামে লাভবার্ড খুঁজতেছেন তারা এই জোড়াটা নিতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখুন মাত্র পঁয়ত্রিশশো টাকায় লাভবার্ড, চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন চমৎকার এই পেয়ারটা যারা নেবেন তারা এই পেয়ারটাও নিতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। একদম ব্রিডিং পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা পাখি, দুই হাজার তেইশ সালের পাখি এগুলো। খুব ভালো ডিম বাচ্চা নিতে পারবেন এগুলো থেকে। আর এগুলো ডিএনএ করা ছিল প্রত্যেকটা পাখি। এরপর যারা এই পেয়ারটা নেবেন, এটা হলো নিউ অ্যাডাল্ট পেয়ার, এই পেয়ারটা নিতে পারেন মাত্র চার হাজার টাকায়। যান পাঁচশো টাকা কমে দিলাম, মাত্র সাড়ে তিন হাজার টাকা এই পেয়ারটা আমাদের কাছে আপনারা নিতে পারবেন। এরপর এখানে রয়েছে দেখুন আরেকটা পেয়ার, যারা এই পেয়ারটা নেবেন মাত্র সাড়ে তিন হাজার টাকা হলে নিতে পারবেন। একটা মেলটা, এটা ফিমেলটা, মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
তাছাড়া আমাদের কাছে রয়েছে হাজারো ডায়মন্ড আপ, যারা ডায়মন্ড আপ নেবেন অসংখ্য পরিমাণ ডায়মন্ড আপ রয়েছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া, একদম ডিম বাচ্চা করা পেয়ার। আমরা যেগুলো রানিং বলবো সেগুলো অবশ্যই রানিংই থাকবে। অনেকেই দেখা যায় নিউ অ্যাডাল্ট বা বাচ্চা পাখিকে রানিং বলে কম দামে বিক্রি করে দেয়, আর আমরা ডায়মন্ড আপে কখনোই কম দামে বিক্রি করি না এবং আমরা কখনোই নিউ অ্যাডাল্ট পাখি বা বাচ্চা পাখিকে রানিং বলে বিক্রি করি না। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার। তারপরে এখানে রয়েছে রানিং পেয়ার, চমৎকার। যারা এই পেয়ারটা নেবেন এটাও নিতে পারবেন এক হাজার টাকায়। একদম সেট আপের বা কলোনি সেট আপের যেখান থেকে নেন নিতে পারবেন এক হাজার টাকা জোড়া। যেগুলো আমরা রানিং বলবো এগুলো একশো পার্সেন্ট রানিং হয়ে থাকবে। এখন চমৎকার পেয়ার, মাত্র এক হাজার টাকা জোড়া। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।